উত্তরপাড়ার তিনটি দুর্গাপুজো কমিটির পর এবার দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করল কোন্নগর মাস্টারপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি। একেবারেই মাইকিং করে পাড়া ঘুরে সেই কথা ঘোষণা করে দিলেন পুজো কমিটির সদস্যরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। পুজো কমিটির সদস্য সোমা চক্রবর্তী বলেন, উৎসব পরে আসে, আগে হলো আমাদের সম্মান। আমরা নারীরা বাড়িতে যেমন থাকি তেমন বাইরেও কাজ করি। আমাদের সম্মানের সঙ্গে আমাদের পরিবারের সম্মানও জড়িয়ে থাকে। সেই জায়গাটাতেই আঘাত আসছে। আমরা প্রথমে দোষীর শাস্তি চাই, কারণ শাস্তি না হলে এটা প্রমাণ হয়ে যায় অপরাধ করেও কোনো শাস্তি হয় না। আমরা এই ঘটনাটা থেকে সরতে পারছি না, তাই আমরা বলছি অনুদান না, আগে মানুষ হিসেবে সেই মর্যাদা, সেই মূল্যটা যেন পাই। পল্লীবাসী সকলে এক বাক্যে জানিয়েছেন, অনুদান না নিলেও চলবে, আগে হচ্ছে আমাদের নিরাপত্তা, তারপর উৎসব। আগে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক।
আপনাদের এলাকারই তো পুজো এবং আপনারা এবছর অনুদান বয়কট করছেন, ঠিক কি চাইছেন আপনারা?
আমাদের অনুদান বয়কটের উদ্দেশ্য এটাই, যখন মানুষের পিঠ ঠেকে যায়, যখন প্রথম আমাদের উৎসব জীবনে পরে আসে, প্রথমে আমাদের যেটা আমরা বাড়ির বাইরে বেরোই বা বাড়িতে থাকি, আমরা প্রথমে নারী, আমাদের একটা সম্মান বোধ আছে এবং আমাদের সম্মানের সঙ্গে আমাদের পুরো পরিবারের সম্মান জড়িত। সেই জায়গাটায় যেখানে আঘাত আসছে, তারপরে আমাদের জীবনে উৎসব, আনন্দ সব কিছু। এবং সেই জন্যে আমরা প্রথম এই দোষী শাস্তিটা চাই, যাতে আমাদের মনে এই সংশয়টা না থাকে যে হ্যাঁ, যারা দোষ করে তারা শাস্তি পায়। এই জায়গাটা যদি আমাদের কাছে একটু ক্লিয়ার হয়, তখন আমরা এই ঘটনা থেকে সরতে পারছি না। আমাদের প্রতিনিয়ত এই ঘটনাটাই মনের মধ্যে বসে, এখন আমরা সেই উৎসবের আনন্দ উপভোগ করতে পারছি না। তাই আমরা চাইছি অনুদান নয়, আগে আমরা মানুষ হিসাবে সেই মূল্য, সেই মর্যাদা পাই। আমাদের কাছে জানতে চাওয়া হলে আমরা যেহেতু অনেক পরিমাণ মহিলা এখানে বসবাস করি, আমাদেরও মতামত, তার কারণ আমাদের এখানে এই এরিয়ায় পুরুষ নারী হিসাবে আলাদাভাবে বিচার করা হয় না, প্রত্যেককে মানুষ হিসাবে চিন্তাভাবনা করা হয় এবং প্রত্যেকেরই মতামত জানা হয়। তাই আমরা চাই তাদের, আমরাও যখন সুযোগ পেয়েছি সেই মতামতটা জানানোর, সেই সুষ্ঠু পরিবেশটা পেয়েছি, তখন আমরা প্রত্যেকে এক বাক্যে প্রত্যেকেই চেয়েছি যে না, আগে আমাদের নিরাপত্তা, তারপরে আমাদের কাছে উৎসব, এবং এই অনুদানটা হচ্ছে আমাদের সেই প্রতিবাদ স্বরূপ, যাতে আগে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং তারপরে আমরা এই সমস্ত জায়গায় যাব, যে তারপরে ভাবনাগুলো ভাববো। আমরা একদিনও এক মুহূর্ত নিশ্চিন্তে থাকতে পারছি না, কারণ আমাদের প্রত্যেক দিন কর্মক্ষেত্রে বেরোতে হয়। ইভেন যারা বাড়িতে আছেন, যারা বাচ্চা, তাদের কথাও, কারণ এই অত্যাচারের ফলে মানুষের সাহস বৃদ্ধি হচ্ছে, এই ঘটনা আবার হতে পারে, এই ঘটনা আবার ঘটতে পারে, তো কি করে আমরা নিশ্চিন্ত? এটা আমাদের একটা প্রতিবাদের ভাষা। আমরা এটা এইভাবেই আমরা প্রতিবাদ জানাচ্ছি, এটা আমাদের নীরব প্রতিবাদ।
সেই কারণেই আপনারা
আমরা নারী, আমরা আমাদের মনুষ্যত্ব, আমাদের মর্যাদা পেতে চাই এই জন্যে, এবং তারা আমাদেরকে সেই জায়গাটা দিয়েছেন আমাদের মতামত জানানোর, তাই সেই জায়গায় আমরাও আমাদের মতামত জানিয়েছি। আমরা কেউ চাই না, এমন একজনও বিরোধিতা করেননি প্রত্যেকেরই সর্ব বলতে গেলে 100% সহমতেই আমরা এই অনুদানটাকে বয়কট করতে চাই।
অনুদান।
সদস্য কোমল মুখোপাধ্যায় বলেন, আমাদের পুজো কমিটির মিটিং হয়েছিল, সেখানে একজন মানুষও বলেনি যে কেউ অনুদানের পক্ষে রয়েছে। তাই সবাই মিলেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরজিকরের ঘটনার প্রতিবাদে আমরা অনুদান বয়কট করব। আর এই সিদ্ধান্তের কারণেই সরকার যদি পরের বছর অনুদান না দিতে চায় তাহলেও আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা অনুদানের উপর ভরসা করে পুজো করি না। আমাদের প্রায় 350 পল্লীবাসী আছে, পুজো আমাদের হয়ে যাবে। আমাদের দাবি আগে তিলোত্তমা কাণ্ডের তিলোত্তমা বিচার পাক।
এই যে আপনারা একেবারে অনুদানকে না নেওয়ার সিদ্ধান্ত নিলেন, এরকম একটা সিদ্ধান্ত, ঠিক কি কারণ একটু বলুন।
কারণ তো যেটা সবাই জানে, সারা দেশ জুড়ে মানুষ রাস্তায় নেমে পড়েছে 9ই আগস্ট আরজিকরের এই মর্মান্তিক মৃত্যু, মর্মান্তিক হত্যা, এটার প্রতিবাদ স্বরূপই আমরাও মনে করলাম যে আমরা এলাকার এই পুজো কমিটি বা এলাকার মানুষ, এখানে 350 পরিবারের বসবাস, ব্যক্তিগতভাবে হয়তো বহু লোকই মাঠে ময়দানে নামছেন, কিন্তু সমষ্টিগতভাবে আমরা সিদ্ধান্ত নিলাম পুজো কমিটি এবং এলাকার মানুষ সবাইকে ডেকে যে আমরা এবার এই সরকারি অনুদান আমরা নেব না, আমরা বয়কট করব। এবং শুনলে খুশি হবেন বা অদ্ভুত লাগবে, যেটা হচ্ছে আমাদের যে মিটিং হয় এলাকার লোকেদের নিয়ে 50-60 জন উপস্থিত ছিলেন, মহিলাদের উপস্থিতিও বিরাট সংখ্যায় ছিল। একজনও মানুষও বলেনি যা না এটা করা যাবে না বা এটা করো না। সমস্ত মানুষ সিদ্ধান্ত নিয়েছেন যে এইবার আমরা অনুদান নেওয়া বন্ধ করব সরকারের থেকে।
এটা কি প্রতিবাদ স্বরূপ আপনাদের?
একদম প্রতিবাদ, এবং দরকার হয় আমরা মাঠে নেমেও প্রতিবাদ করব। এবং আজকেই কিছু মানুষ ডেকেছে আমাদের মাস্টারপাড়া স্কুলে একটা এর প্রতিবাদ, সেখানেও রাত্রি 9:30টায় আমরা সামিল হব। আশা করি এলাকার সব মানুষই সেখানে সামিল হবে।
এই যে আপনারা অনুদান নেওয়া বন্ধ করলেন, আগামী দিনে যদি প্রতি বছর মানে সামনের পর থেকে সরকার সরাসরিভাবে যারা যারা বন্ধ করছে তাদের অনুদান নেওয়া বন্ধ করে দেবে এরকম জানাচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
সরকার যদি বন্ধ করে করবে, আমরা ওই অনুদানের জন্য বসে নেই। আমাদের পুজো কখনো বন্ধ হবে না, ওই অনুদান না পেলে আমরা পুজো করতে পারবো না, এরকম কোনো ব্যাপারই নয়। না দিলেও আমাদের কিছু যাবে আসবে না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।